যে আমি তো এসেছিলাম, প্লেয়ারদের প্লেয়ারদের সাথে কথা বলা কথা বলেছি যে হ্যাঁ, আর ইভেন আমরা একটা প্রেস রিলিজ দিয়েছি যেটা অনাকাঙ্ক্ষিত একটা মন্তব্য, ইন্ডিভিজুয়ালি একটা অনাকাঙ্ক্ষিত মন্তব্য করেছেন, যেটার আগেনস্টে প্রসেসে ইভেন শোকজ নোটিশ তার সার্ভ করা হয়েছে। উনি, এটা তো আমার ব্যাপার না, প্রেসিডেন্ট সাহেব শোকজ নোটিশ সার্ভ
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
করা হয়েছে, কিন্তু এটা একটা প্রসেস মেনটেন করতে হবে। এটাই প্লেয়ারদের আমি বোঝানোর চেষ্টা করেছি যে আমরা তো ডেফিনেটলি এটা অনাকাঙ্ক্ষিত, যে কথাটা উনি বলেছেন এটা আমরা সাপোর্ট করি না, তো সুতরাং কিন্তু এটার একটা প্রসেস আছে যে এইটার জন্য ওয়েট করছি। তো ওনাদের বুঝিয়েছে এখন যদি মাঠে আসে তাহলে খেলা হবে। প্রথম ম্যাচ টাইম মতো না হওয়ার চান্স খুব বেশি। হুম, দেখা যাক।
মানে আপনার আশাবাদী তো?
চেষ্টা, আশাবাদীর থেকে চেষ্টা, আমাদের থেকে সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে।